নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। সামনেই দেওয়ালি, তাই সবের ঘরেই একটু না একটু দেওয়ালির মিষ্টি বানানো হয়ে থাকে। আজ আমি একটা মিষ্টি বানাচ্ছি দেওয়ালি উপলক্ষে। এটা হচ্ছে গজা। এর জন্য এখানে ময়দা নিয়েছি দুই কাপের মতো। ময়দাটাকে প্রথমেই চালনি দিয়ে চেলে নিচ্ছি। ময়দার মধ্যে কোনো পোকা টোকা থাকলে এগুলো পরিষ্কার হয়ে যাবে। আমুল ঘি নিয়েছি আমি দুই কাপের মতো ময়দা নিয়েছি এখানে, আর আমুল ঘিটাও এখানে বড় চামচে প্রায় চার চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি এর মধ্যে। ঘি দিয়ে ময়ান দিয়ে বানালে খুব ভালো হয়, আর গন্ধটা খুব সুন্দর হয় আর খুব খাস্তা হয় জিনিসটা। ঘির বদলে রিফাইন্ড অয়েল দিয়েও বানানো যায়। আমি ঘি দিয়ে বানাচ্ছি দেওয়ালি স্পেশাল বলে। এবার এটাকে ভালো করে হাত দিয়ে ডলে ডলে সব ময়দার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে একদম ঝুরঝুরে হয়। তারপর সামান্য জল দিয়ে দিচ্ছি। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখতে হবে। ময়দাটাকে সম্পূর্ণরূপে লুচির যে রকমভাবে আমরা বানাই এইভাবে মাখাটা মাখবো না। আলতু হাতে ময়দাটাকে শুধু জড়ো করলেই হয়ে যাবে। এটাকে ডলে ডলে একদম স্মুথ করতে হবে না। এই দেখুন, এইভাবে আমি মেখে নিয়েছি। এটাকে কিছুক্ষণ এখন ঢাকা দিয়ে রাখবো মাখাটা, তবে সফট হবে খুব সুন্দর। ময়দাটা যতক্ষণ এদিকে ঢাকা দিয়ে রাখছি একটু সফট হোক। এক সাইডে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে প্রায় দুই কাপের মতো চিনি। দুই কাপের মতো চিনি দিয়ে হাফ কাপের মতো জল দিয়ে দেব। হাফ কাপের থেকে একটু বেশি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এখন একটা শিরা বানিয়ে নেব। এইভাবে নাড়িয়ে চিনিটাকে ভালো করে গুলিয়ে নিয়ে একটা শিরা বানিয়ে নিচ্ছি। গজাগুলা শিরায় দিয়ে বানাবো, এর জন্য একটা শিরা বানিয়ে নিচ্ছি। এই শিরাটা এক তার বা দুই তার শিরা এরকম হতে হবে না। শিরাটা একটু আঠালো হয়ে যাওয়ার পর আমি নামিয়ে রাখবো। এইভাবে খুব ভালো করে গুলে নিচ্ছি চিনিটাকে।
চিনিটাকে এইভাবে গুলার পর যখন দেখবেন চিনিটা খুব সুন্দরভাবে ফুটে উঠছে, তখনই বুঝতে হবে শিরাটা তৈরি হয়ে গেছে। এই দেখুন খুব ভালোভাবে শিরাটা ফুটে উঠছে। এভাবে কিছুক্ষণ ফোটানোর পর এটা একটু আঠালো হয়ে যাওয়ার পর এটাকে নামিয়ে এক সাইডে রেখে দেব। এর থেকে বেশি শিরাটাকে আমি ঘন করব না, কারণ যখন গজাগুলা শিরায় দিব তখন আবার এটাকে গরম করতে হবে। গরম শিরার মধ্যে গরম গজা দিলে তবেই এই শিরাটা খুব ভালোভাবে ঢুকবে গজার ভিতরে। দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠছে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে এটাকে আমি নামিয়ে রাখছি। আর এদিকে গজার জন্য যে ময়দাটা মেখে রেখেছিলাম এটা অনেকটা সফট হয়ে এসছে। দুই একবার এইভাবে ডলে নিচ্ছি এটাকে। এবার এটাকে বেলতে হবে খুব ভালো করে এইভাবে। খুব বেশি চেপে চেপে বেলতে লাগবে না, একটু হালকাভাবেই বেলতে হবে। এই কাজটা একটু ধৈর্য নিয়ে করতে হবে, কারণ এখানে এটা একটু আলতো হাতে বেলতে হবে। তারপর এটাকে ছুরি দিয়ে কেটে নেব, চার পিস করে নেব। এইভাবে চার পিস করে নিচ্ছি আমি এটাকে। একটার উপর একটা পিস বসিয়ে এইভাবে তিন থেকে চারবার এই কাজটা করতে হবে। এটা বানানো খুবই সহজ, কিন্তু এই পর্যায়ে যে কাজটা করতে হয় এটা একটু সময় সাপেক্ষ, একটু ধৈর্য নিয়ে করতে হবে। এতে করে গজার লেয়ারগুলো খুব সুন্দর হবে। দেখুন এটাকেও আমি আবার বেলে বড় করে বানিয়ে নিচ্ছি রুটির মতো। এটাকেও বেলে নিচ্ছি। আর যখন একদম শেষ পর্যায়ে এসে এটাকে বেলবো তখন চেষ্টা করবেন যাতে শেপটা ঠিক থাকে। চারকোনা শেপ হলে গজাগুলো সুন্দর হবে। এটাকেও এবার চার ভাগ করে কেটে নিচ্ছি। চার ভাগ করে কেটে এটাও ঠিক আগের মতো একটার উপরে আরেকটা এইভাবে বসিয়ে দিচ্ছি। এইভাবে একটার উপরে আরেকটা বসিয়ে দিয়ে আবার বেলে নেব এটাকে।
এইভাবে তিন থেকে চারবার এইভাবে করতে হবে এই কাজটা। এইভাবে বেলনিটা শুধু ঘোরাতে হবে হালকা হাতে, বেশি চেপে চেপে করলে লেয়ারগুলা তখন ফুলবে না, একদম একটা লেয়ারের সাথে একটা লেয়ার একদম চাপ খেয়ে লেগে যাবে। তখন এগুলা খাস্তা গজার যেরকম একটা জালিভাব থাকে এটা থাকবে না, এর জন্য একটু হালকাভাবে বেলে নিতে হবে। আবার একবার কেটে বসিয়ে নিচ্ছি একটার উপরে আরেকটা। এভাবে বসিয়ে একটু শেপ দেওয়ার চেষ্টা করলাম স্কোয়ার। এবার এটাকেও আমি বেলে নিচ্ছি এভাবে, একটু চাপ দিয়ে শুধু স্প্রেড করলেই হবে। গজা তো বানানো খুব সহজ ব্যাপার, যে কোনো সময় মিষ্টি খেতে ইচ্ছা করলে আপনারা এইভাবে ঘরে গজা বানিয়ে নিতে পারেন। এই দেখুন, একটু স্কোয়ার শেপ দেওয়ার চেষ্টা করছি আমি, যাতে এই রুটিটা একটু স্কোয়ার হয়, তবে গজাগুলা যখন কাটবো পিসগুলো খুব সুন্দর হবে। এতটুকু মোটা রাখবো, এখানে হাফ ইঞ্চির মতো মোটা রেখেছি। এবার এগুলোকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। আপনারা একটু বড় করেও কাটতে পারেন, আমি ছোটো ছোটো গোটা বানাচ্ছি, যেহেতু এটা মিষ্টি রেসিপি, মিষ্টি তো সবাই খেতে বেশি ভালোবাসে না, তার জন্য ছোটো ছোটো পিস করে বানাচ্ছি। আমার ঘরে মিষ্টিটা কম চলে, আর ছোটো করে বানালে সবাই খাবে। এইভাবে স্কোয়ার স্কোয়ার করে কেটে নিচ্ছি। এই দেখুন, ক্যামেরাতে ঠিকভাবে বোঝা যাচ্ছে না লেয়ারগুলো, কিন্তু খুব সুন্দর হয়েছে লেয়ারগুলা। আমি দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে না। লেয়ারগুলো এরকম সুন্দরভাবে আলাদা আলাদা পুরো বোঝা যাচ্ছে। গ্যাস চালিয়ে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে রিফাইন্ড অয়েল। এগুলাকে ডুবো তেলে ভাজতে হবে, আর তেলটা একটু বেশি পরিমাণে লাগবে।
তেলটা এখানে বেশি গরম করা যাবে না, একটু গরম হয়ে যাওয়ার পর গজাগুলা দিয়ে দিতে হবে। একদম ধীরে ধীরে ভাজতে হবে, কম আঁচে। এতে করে গজার ভিতরটাও খুব সুন্দর ভাজা হবে। গ্যাসের আঁচটা কম করে ভাজলে ভালো, তা না হলে উপরের লেয়ারটা লাল কালার হয়ে যাবে আর ভিতরগুলো কাঁচা থাকবে গজার, মুচমুচে হবে না গজা। এইভাবে গ্যাসের আঁচটা কমিয়ে ডুবো তেলে ফ্রাই করে নিচ্ছি। ভাজতে গেলেও একটু সময়ের দরকার, একটু সময় তো লাগবেই গজা ভাজতে গেলে। দেখুন তেলটা ধীরে ধীরে গরম হচ্ছে। যখন গজাগুলো ভেসে উপরে উঠে আসবে তখনই বুঝতে হবে এক সাইডটা হয়ে গেছে ভাজা, ভেসে উপরে উঠছে। এখন একটা কাঁটা চামচের দ্বারা আমি এগুলাকে উল্টে দিচ্ছি। এভাবে সবগুলাকেই উল্টে দিয়েছি। অপর দিকেও এরকম লাল লাল করে ভেজে নেব। একটু কড়া করে ভাজলে ভালো হবে আর মুচমুচে হবে। ঘিয়ের মধ্যে গজাগুলা ভাজলে আরও খুব সুন্দর গন্ধ আসবে। আপনারা যদি মনে করেন রিফাইন্ড অয়েলে না ভেজে ঘিয়ের মধ্যেও ভাজতে পারেন। ময়ানে ঘি দিয়েছি, এতে করে অনেকটা গজার মধ্যে খুব সুন্দর গন্ধ আসবে ঘিয়ের। যে কোনো স্পেশাল দিনে একটু ঘি দিয়ে যে কোনো মিষ্টি রেসিপি বানালে খেতেও সুস্বাদু হয় আর সেন্টটাও খুব ভালো হয়। বারবার এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে নিচ্ছি। আর দেখুন খুব সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে গেছে। যেহেতু গ্যাসের আঁচটা একদম কম রেখে ভাজছি, তাই একটু সময়ের প্রয়োজন। এবার একটা একটা করে আমি নামিয়ে নিচ্ছি। হয়ে এসছে। এগুলাকে যখন চিনি শিরার মধ্যে দেব তখন অনেকটা ফুলবে, শিরাটা ভিতরে ঢুকবে, অনেকটা ফুলবে। এগুলাকে নামিয়ে এইভাবে গরম গরম অবস্থায় গরম শিরার মধ্যে দিতে হবে। সবগুলা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে।
এগুলোকে আর একটু ভাজতে হবে, আমি সব শেষে দিয়েছিলাম। এবার বাকিগুলোও দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এভাবে ঠিক আগের মতো করে বাকিগুলো ভেজে নিচ্ছি। একটু বড় কড়াই নিলে ভালো হয়, সবগুলাকে সুন্দরভাবে ডুবিয়ে ডুবিয়ে ফ্রাই করা যায়। এদিকে গ্যাসে আমি চিনি শিরাটা একটু গরম করতে বসিয়ে দিয়েছি, আর চিনি শিরাটা একটু গরম হয়ে এসছে, আর সাথে সাথে এই গরম গজাগুলো শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এর জন্য শিরাটাকে আগে আমি একটু পাতলা করে বানিয়েছি। এখন একটু শিরার মধ্যে এটা ফুটবে, এতে করে শিরাটাও একটু ঘন হয়ে যাবে। গজাগুলো যখন শিরার মধ্যে একটু ফুটবে, ওই দেখুন শিরাটাও ঘন হয়ে আসবে। এভাবে উল্টে পাল্টে গ্যাসের আঁচটা বন্ধ করে আমি কিছুক্ষণ এভাবেই রেখে দেব। পাঁচ থেকে ছয় ঘন্টা এভাবে শিরার মধ্যে ডুবিয়ে রাখলে খুব সুন্দরভাবে রসটা ঢুকবে। এদিকে বাকিগুলো ভাজা হয়ে গেছে, এগুলোও নামিয়ে নিচ্ছি। এগুলাকেও এভাবে গরম গরম অবস্থায় চিনি শিরার মধ্যে দিয়ে দেব। তৈরি করে নিলাম দেওয়ালি স্পেশাল একটা মিষ্টি রেসিপি, রসে গজা। আমার এই গজা রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা টিপবেন। এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এগুলাকেও শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথম যেগুলো দিয়েছি এগুলাকে ধীরে ধীরে উপরে উঠিয়ে এখন যেগুলা দিচ্ছি এগুলা ভালোভাবে শিরার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। প্রথম যেগুলো দিয়েছি দেখুন এগুলোর কালারটাও অনেক চেঞ্জ হয়ে এসছে, শিরা অনেকটা টেনে নিয়েছে গজা। এই মিষ্টিটা বানিয়ে আপনারা ঘরে স্টোর করেও রাখতে পারেন, বেশ কিছুদিন স্টোর করে রাখা যায়, শুকনো শুকনো মুচমুচে থাকে। দেওয়ালির সময় কোনো অতিথি ঘরে আসলে আপনারা চায়ের সাথে টাই হিসাবে এই মিষ্টিটা দিতে পারেন। আর দেওয়ালির দিনে অতিথি কেউ ঘরে আসলে সবার ঘরে কিছু না কিছু মিষ্টি সার্ভ করা হয়। এইভাবে আগে থেকে বানিয়ে রাখলে কেউ আসলে ঘরে বানানো মিষ্টিটা দিলে নিজেরও খুব ভালো লাগে আর অতিথিও অনেক খুশি হবেন। বাজারে অনেক সময় কত ভেজাল, কত তেল আর ভেজাল কত কিছু দিয়েই মিষ্টি বানিয়ে থাকে, আর নিজের হাতে ঘরে বানানো মিষ্টি এর থেকে তো আর ভালো কিছু হয় না। আমার নতুন দর্শকদেরকে বলছি, ইউটিউবে গিয়ে kolis kitchenটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা টিপবেন। এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দরভাবে বানিয়ে নিলাম গজা। রস থেকে উঠিয়ে একটা ট্রের মধ্যে সাজিয়ে নিয়েছি। এখন দেখছেন লেয়ারগুলো একটু একটু দেখা যাচ্ছে ক্যামেরাতে। খুব সুন্দর খাস্তাভাবে বানিয়েছি গজা।